আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। দেখে আসলে ক্যাপশনটা দেখে বুঝতেছেন আজকে হচ্ছে Mahadi Fashion থেকে আপনারা MAHSAAL ব্র্যান্ড এবং rangriti ব্র্যান্ডের নতুন কিছু ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস। আমি একটু ড্রেসগুলো একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট একটা লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার খুবই সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিস্তানি MAHSAAL ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস। আমি ক্যাটালগগুলো অবশ্যই দেখিয়ে দিব। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, আমি একটু নিচের যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা নিচের ডিজাইনটা পেয়ে যাবেন চিকেন কারির মধ্যে। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আসলে বোঝানোর জন্য। নিচের প্যানেলটা আপনারা চিকেন কারির মধ্যে চিকেন ওয়ার্ক পেয়ে যাবেন, আর একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনারা চিকেন কারির ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমি ক্যাটালগটা আপনাদেরকে আমি একটু মেনশন করে দেবো ইনশাল্লাহ। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য, হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের আপনার হাতার জন্য চিকেন কারির চিকেন ওয়ার্কের এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আমি ক্যাটালগটা জাস্ট একটু মেনশন করে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। হ্যাঁ ভিউয়ার্স, আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি MAHSAAL ব্র্যান্ডের ক্যাটালগ ডিজাইন। হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগ ড্রেস। এই যে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই সেম ডিজাইনটাই আমি আপনাদের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসের প্রতিটা সালোয়ার থাকবে সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নার দুপাশে আপনারা চিকেন কারির চিকেন ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারির চিকেন ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন তো। 5টা কালার 5টা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। আর খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা এভাবে আসবে। নিচের প্যানেলটাও খুব জোস একটা ডিজাইন। আর একদম নিচে আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারির চিকেন ওয়ার্কের খুব সুন্দর খুবই ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কাজটা পেয়ে যাবেন হচ্ছে জামার নিচের প্যানেলে, দুই হাতাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক লাগবে। আমি আসলে ক্যাটালগটা আপনাদেরকে একটু মেনশন করে দিতে চাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের এটা হচ্ছে rangriti ব্র্যান্ডের ওই সাবমিট, মানে MAHSAAL ব্র্যান্ডেরই সাবমিট একটা ব্র্যান্ড। আর যাই হোক, এই হচ্ছে আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের আপনারা সেম ডিজাইনটাই পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এই নিচের এই যে অংশটা, এটা হচ্ছে হাতার জন্য থাকবে। হাতাতে আপনারা এই চিকেন কারি চিকেন ওয়ার্কের এই ডিজাইনটা আপনারা হাতাতে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে আপনারা পারচেস করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে ওনার দুপাশে চিকেন কারি চিকেন ওয়ার্কের কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে চিকেন কারির চিকেন ডিজাইন, আর তার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে ওনাটা। ওনাটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা মানে খুব দারুণ একটা ডিজাইন, খুব খুব সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার। অনেকে আসলে সামারের জন্য সবগুলো কালারই লাইট কালার, বাট এটা আরেকটু বেশি লাইট কালার। মানে ড্রেসটা ডিজাইনটা হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকির ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। আর এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্ক, তার মধ্যে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। RANGRITI, এটা হচ্ছে RANGRITI ব্র্যান্ডের, হ্যাঁ RANGRITI ব্র্যান্ডের, খুবই ইউনিক, একদম মানে খুবই পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। আর একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে হাতার জন্য। আপনারা হাতাতেও চিকেন কারির চিকেন ওয়ার্কের এই ডিজাইনটা আপনারা হাতাতেও পেয়ে যাবেন। হ্যাঁ, দুই হাতাতেও পেয়ে যাবেন। হাতাগুলো আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি ক্যাটালগটা বোনদেরকে একটু মেনশন করে দিচ্ছি, আসলে ওরা তো মডেল, এজন্য ওরা আসলে এভাবে আসলে ড্রেসটা করছে। তবে আপনি আপনার মতো ডিজাইন বের করে নিতে পারবেন। এই সেম ডিজাইনটাই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্টের মধ্যে ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে আপনারা ড্রেসগুলো পারচেস করতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে ভিউয়ার্স অন্যটা। অন্যগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যেই পেয়ে যাবেন। এগুলো আসলে সুন্নতি জামা হিসেবে আপনারা করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। ওনার দুপাশটা আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারি চিকেন ওয়ার্কের, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের আপনারা RANGRITI এবং MAHSAAL ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে কালেক্ট করতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার। নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন 100% কাপড়গুলো 100% সুতির মধ্যেই থাকবে। আর নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারির চিকেন ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আবার আপনারা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের সুন্দর এই ডিজাইনটির মধ্যে। আপনারা আমাদের Mahadi Fashion থেকে এই ডিজাইন, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটাও অনেক ইউনিক, অনেক সুন্দর। আর একদম নিচের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। নিচের অংশটা আপনারা স্লিপসের জন্য পেয়ে যাবেন। স্লিপসে আপনারা দুই হাতাতে আপনারা চিকেন কারির চিকেন ওয়ার্কের কাট ওয়ার্কের ডিজাইন করা আপনারা এই সুন্দর ডিজাইনটি আপনারা দুই হাতার জন্য পেয়ে যাচ্ছেন। আমি ক্যাটালগটা জাস্ট একটু মেনশন করে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগ এটা হচ্ছে MAHSAAL ব্র্যান্ডের, হ্যাঁ, পাকিস্তানি MAHSAAL ব্র্যান্ডের এই ক্যাটালগের এই ডিজাইনটা আমাদের Mahadi Fashion থেকে আপনি পারচেস করতে পারতেছেন মাত্র ১৭৫০ টাকায়। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আসলে মূলত নামাজি ওড়না হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। বিশাল বড় ওড়না, প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে কাটওয়ার্কের চিকেন কারি চিকেন ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটা দেখে দেন। এটা হচ্ছে পেস্ট এবং অনেকটা একদম লাইট, মানে অফ হোয়াইট টাইপস, মানে লেমন পেস্ট কালার কম্বিনেশন করা। আমি দেখিয়ে দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এটা হচ্ছে মানে খুব চমৎকার, খুব সুন্দর একটি কালার কম্বিনেশন। এগুলো কালার আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, সরি, এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা। নিচের প্যানেলটা আপনারা ওয়াও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ও নিচের বডিটা আপনারা চিকেন কারির চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশটা হচ্ছে চিকেন কারির কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনার সাথে ড্রেসটির সাথে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ইউনিক একটি ডিজাইন করা আছে। আমি জামার ব্যাক পোর্শনে যে এগুলো ড্রেস আসলে একসঙ্গে রানিং হয় তো, এটা হচ্ছে হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, আপনার হাতাতে চিকেন কারির চিকেন ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা হাতাতে পেয়ে যাচ্ছেন। আমি ক্যাটালগটা একটু মেনশন করে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের আপনারা সেম ডিজাইনটা, সেম কালারটাই ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ার ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আপনার MAHSAAL ব্র্যান্ডের, rangriti ব্র্যান্ডের ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা কানেক্ট করতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। আমরা cash on delivery home service করে থাকি। ওড়নার দুপাশে কাটওয়ার্কের সুন্দর এই ডিজাইনটি থাকবে, চিকেন কারির চিকেন ওয়ার্কের এই ডিজাইনটি আপনার ড্রেসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্ত এই নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।